হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব আজকে। অ্যাপ্লিকের নিখুঁত হাতের কাজের চমৎকার কিছু ড্রেস দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই সাথে থাকবেন। চমৎকার কিন্তু কালেকশনগুলো চলে এসেছে। প্রত্যেকটা কালারই আপুদের অনেক অনেক চাহিদার ছিল। সো অনেক হিউজ কালেকশন কিন্তু আপুদের জন্য নিয়ে এসেছি। আপুরা জাস্ট সাথে থাকবেন, এই চমৎকার কালারগুলো সব দেখিয়ে দিব। সব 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 পেয়ে যাবেন, অলমোস্ট 1-2 পিস করে পেয়ে যাবেন। তো আপুরা হচ্ছে স্টকে যতক্ষণ আছে অবশ্যই পারচেস করতে হবে জলদি জলদি। কাজগুলো যেমন পিটানো কাজ থাকবে তেমন হচ্ছে সুন্দর। আর এই ফুলগুলো কিন্তু আমাদের খুবই নিখুঁত করে করা আছে। আমি সবগুলো হচ্ছে খুলে দেখিয়ে দেব। এটা তো একদম মাথা নষ্ট করা কালার, সাথে ডিজাইনের কন্ট্রাস্ট, খুবই চমৎকার কালারফুল কিছু চাচ্ছেন যারা, তারা নিতে পারবেন। আর যারা খুবই একদম একটু হালকা কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে দারুণ কিছু। তো সব কিন্তু একদম সেম সেম ডিজাইন হবে না, কিছু কিছু কিন্তু ভ্যারিয়েশন আছে, একদম সব মিক্সার ডিজাইনের মধ্যেই পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট চলে এসেছে। সো যার যে কালার পছন্দ আশা করি আজকের ভিডিও থেকে সবাই নিয়ে নিতে পারেন। ফার্স্টে আমি দেখিয়ে দিই সাদা আকাশের এই চমৎকার একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে একদম কাশ্মীরি ভয়েলের উপরে করা আছে, আর ওড়নাটা থাকবে ব্রাইট কটন, খুবই সফট ম্যাটেরিয়ালে হবে, সুতি, একদম 100% কটন। সো নিশ্চিন্তে কিন্তু পারচেস করে ফেলতে পারেন। অবশ্যই পেজটা ভিজিট করলে লাইভ দেখতে পারবেন। দেন হচ্ছে এগুলোর ছবিও কিন্তু পোস্ট করা আছে। এই হচ্ছে হাতার অংশটা, সম্পূর্ণটা কাজ করা, এবং এখানে কিন্তু চওড়া করে কাজ করা আছে, নেকের অংশটা কাজ করা। পিছনে কিন্তু একদম হচ্ছে পিঠের সাইডে একটা ফুল থাকবে, পিঠের অংশতে বড় করে একটা ফুল থাকবে। পুরো ড্রেসটা হচ্ছে অল ওভার কাজ করা। চমৎকার একটা ড্রেস, অবশ্যই কিন্তু মিস করবেন না পুরা। নিচে কিন্তু এই যে পাইপেনের কাপড় দেওয়া হচ্ছে, আপনারা জাস্ট এইভাবে মেক করে জাস্ট বানিয়ে পরে ফেলবেন। চমৎকার হচ্ছে ড্রেস। সো যার লাগবে নিয়ে নেবেন। ওড়নার চারিপাশে কাজ, এই ড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, একদম চারোপাশে কাজ করা আছে। সো আপুরা যারা হচ্ছে একদম ওড়নার চারোদিকের কাজটা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। দেখেন চারোপাশে কাজ করা, স্টক আউট হয়ে গিয়েছিল, দেন আবার কিন্তু স্টকে চলে এসেছে। সো আপনারা কিন্তু পেজটা ভিজিট করলে অবশ্যই যখন স্টকে থাকবে আসবে আপনারা কিন্তু আপডেট পেয়ে যাবেন। পুরোটা দেখেন কি নিখুঁত করে হচ্ছে ফুলগুলো কাজ করা। এগুলো কোনো কিন্তু নর্মাল কাজ না, একদম হাতের কাজের পিটানো সেলাই। আপনারা হচ্ছে সারাদিন যদি ব্যবহার করেন ধোন, তারপরও কিন্তু কিছু হবে না। যদি না আপনারা একদম কচলা কুচলি করেন তাহলে কিন্তু কিচ্ছু হবে না, অনায়াসে হচ্ছে ব্যবহার করতে পারবেন। জাস্ট হালকা একটা শ্যাম্পু ওয়াশ দিয়ে ওয়াশ করে ফেলবেন। যেহেতু হাতের কাজের প্রোডাক্ট একটু সাবধানে ইউজ করাটাই ভালো। বাট একদম 100% কালার গ্যারান্টেড। অনেকেই জিজ্ঞাসা করেন আপুরা রং উঠবে কিনা। এই কাপড়ের রং যদি উঠে এটা কিন্তু ভরে যাবে। আমরা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলবো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% কালার গ্যারান্টি।
সো জামার বডিটা থাকছে 60 প্লাস, লং থাকছে 47 থেকে 48, আর ওড়না থাকছে 5 হাত বড় নামাজি ওড়না। সো যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দেন হচ্ছে দেখিয়ে দিই এই পার্পেলিশ যে কালারটা আছে, পার্পেলের সাথে হচ্ছে সাদার কন্ট্রাস্ট, চরম সুন্দর একটা কালার এইটা। এই কালারটা কিন্তু অ্যাভেলেবল হয় না। আর এইটার যে এত পরিমাণে সুন্দর, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার জামাটা কিন্তু প্রাইড কটন, এইটার জামাটা থাকবে প্রাইড কটন, আর ওড়নাটাও কিন্তু প্রাইড কটন। খুবই সুন্দর, হাতের অংশটা এরকম কন্ট্রাস্টে করা আছে। দারুণ সুন্দর একটা ড্রেস আপুরা অবশ্যই কিন্তু এটা নিতে পারেন। যাদের হচ্ছে সাদার সাথে পার্পেলের এই কন্ট্রাস্টটা পছন্দ হচ্ছে তারা কিন্তু নিয়ে নেবেন। খুবই সুন্দর করে কিন্তু আমাদের ওড়নার চারপাশে যেমন কাজ করা, তেমন হচ্ছে ওড়নাগুলো হচ্ছে চারপাশে প্রত্যেকটা ওড়নাই হচ্ছে এই যে কিরি কাজ করা আছে। সো এই কিরি কাজটার জন্য কিন্তু আমাদের প্রচুর কষ্ট হয়, যেহেতু এই নিমকি কাজটা অনেক সাবধানে কিন্তু করতে হয়, না হলে কিন্তু কাজের ফিনিশিংটা ভালো হয় না। ফুলগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিই, প্রত্যেকটা ফুলের মাঝে মাঝে সিকোয়েন্সের কাজ আছে, এরকম প্রত্যেকটা একদম ওড়নার চারোদিকে কাজ করা আছে, এই যে ওড়নার চারোপাশে এরকম কাজ করা আছে। সো আপনারা চট জলদি করতে একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে চলে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে। ঢাকার ভিতরের আপুরা, ঢাকার বাহিরের আপুরা সবাই কিন্তু প্রোডাক্ট দেখে শুনে দেন হচ্ছে পারচেস করতে পারবে। খুবই নাইস একটা প্রোডাক্ট। তো সরিয়ে ফেললাম আমি এটা। প্রত্যেকটা ড্রেসেই পিঠের অংশে ফুল আছে। আপনারা আরও ডিটেলস সহকারে যারা দেখতে চান তারা পেজটা ভিজিট করবেন, পেজে কিন্তু লাইভও করা আছে। তো এটাও কিন্তু দেখিয়ে দিই, সাদার সাথে হলুদের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ড্রেস। সো এটাও থাকছে জামা বয়েল, একদম কাশ্মীরি বয়েল সফট যে কাপড়টা ওইটা, আর ওড়না থাকবে প্রাইড কটন। ম্যাক্সিমাম জামাই থাকবে হচ্ছে ভয়েলের মধ্যে, ওড়নাটা থাকবে প্রাইড কটন। খুবই সুন্দর একটা ড্রেস, সাদার সাথে হলুদ এত সুন্দর লাগছে। এটা হচ্ছে কুসুম হলুদ যে কালারটা, একদম ক্যাটক্যাটে কালার না, খুবই স্মার্ট একটা কালার। আপনারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট দেখে বুঝে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর, পুরো ওড়নাই হচ্ছে চারপাশে কাজ করা আছে। সো যার ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে চারোদিকে খুবই সুন্দর করে কাজ করা আছে, কাজগুলো যে কি পরিমাণে সুন্দর করে করা আছে, এত চমৎকার একটা ড্রেস যে আপুরা হচ্ছে পাবেন তারা আমি বলবো ভাগ্যবান, কারণ এইটা কিন্তু বেশি পিস অ্যাভেলেবল নাই। সো স্টক আউট হওয়ার আগে অবশ্যই দেখা মাত্রই কিন্তু পছন্দ হলেই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আপনারা। খুবই সুন্দর একটা প্রিটি ড্রেস, সরিয়ে ফেললাম আমি এটাও। নেক্সটে চলে যাই কালোর মধ্যে আকাশি কালারের কন্ট্রাস্টে, খুবই সুন্দর কিন্তু এইটাও। প্রত্যেকটা ডিজাইনে আমাদের নিজস্ব কিন্তু ডিজাইনার দিয়ে করা, অ্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব কর্মী দ্বারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা। সো আপনারা কিন্তু এখানে 100% রিয়েল প্রোডাক্টটাই পাচ্ছেন। আর অবশ্যই আমাদের কথার সাথে কাজ মিল আছে কিনা দেখার জন্য ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু চেক করে প্রোডাক্ট দেখে শুনে দেন হচ্ছে পারচেস করতে পারবেন।
এই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কাজটা গলার এক সাইড থেকে ডিজাইনটা মেক করা, সাথে হচ্ছে এটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে এখানে তিনটা বড় করে হচ্ছে ফুল করা আছে। ওড়নাটাও সেম এটার ম্যাচিং এর সাথে ম্যাচিং করা। সো আপুরা অবশ্যই কিন্তু প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন, বারবার বলছি, অবশ্যই আপুরা 100% কিন্তু শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এটাও কিন্তু যা দেখছেন তাই, লাইভে যা দেখবেন ইনশাল্লাহ 100% তাই পাবেন। কালোর মধ্যে আকাশি, ফিরোজা আকাশি কালার কন্ট্রাস্ট, চারোদিকে এরকম কিরি কাজ করা আছে। ফুলগুলো তো কি বলবো, এত সুন্দর হচ্ছে এগুলোর কাজের ফিনিশিং, হাতে পাওয়া মাত্রই হচ্ছে আমার কথার সাথে মিল করে নেবেন আপনারা। সো এই হচ্ছে ওড়নাতেও জামার সাথে মিল করে হচ্ছে তিনটা বড় করে ফুল করে দেওয়া। সো আপুরা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর একটা নাইস ড্রেস সরিয়ে ফেললাম আমি এটাও, এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইনের উপর কাজ করা। নেক্সটে চলে যাই খুবই সুন্দর একটা কালারে। এই কালারটা কিন্তু এত বেশি ক্যাটক্যাটা না, যার কারণে আপুদের খুবই পছন্দ। পেস্ট কালারটার মধ্যেও কিন্তু একটা লাইট ডিপ থাকে, তো এই কালারটা কিন্তু খুবই হালকা একটা কালার, সো খুবই বেশি প্রিটি লাগে। যখন যারা আপুরা আছেন একটু রেগুলার ইউজ করেন, বিভিন্ন অফিসে যান, দেন হচ্ছে বিভিন্ন স্কুল কলেজের টিচার আছেন অনেক আপুরা, আপুরা কিন্তু অবশ্যই এগুলো ক্যারি করতে পারেন, যেহেতু লং টাইম থাকা পরে। আর তার সাথে হচ্ছে এগুলো কমফোর্ট ফিল আর হচ্ছে ইউনিক। সো এই আনকমন আর ইউনিক হওয়ার কারণে আপনারা যখন পরবেন তখন আরও বেশি কিন্তু সুন্দর লাগবে। এই হচ্ছে এটার ওড়নাটার সাথে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। সো এই ডিজাইনটাই কিন্তু আমি মাত্র দেখাচ্ছিলাম। সো এটার আরও একটি কালার দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। সো সরিয়ে ফেললাম আমি এই নাইস ড্রেসটি। নেক্সটটাতে চলে যাই, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। এত দারুণ দারুণ কালার চলে এসেছে। নেক্সটে চলে যাবো এবার কালারফুল কিছুতে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, আপুরা যারা হচ্ছে একদম কালারফুল কিছু চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যদিও অনেক সময় দেখি ভিডিওতে একটু হালকা লাগে, আমারই মন খারাপ হয়ে যায়। কালারটা বাস্তবে যে এত বেশি সুন্দর। আপনারা হচ্ছে এটা কিন্তু গাঢ় একটা ক্রিম কালার, ক্রিমের মধ্যে হালকা থাকে, এটা কিন্তু একদম ডিপ একটা ক্রিম কালার। সাথে হচ্ছে পুরোটা দেখেন কি সুন্দর করে হচ্ছে কালারিং ফুল দিয়ে কাজ করা আছে। সো খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে ওড়নাটা হচ্ছে এটার কন্ট্রাস্টে করা, এত সুন্দর করে কন্ট্রাস্টটা মেক করা। এটার জামাও থাকছে কাশ্মীরি বয়েল, ওড়না থাকছে প্রাইড কটন, আর জামার বডি থাকছে 60+। ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। সো আপুরা আর দেরি না করে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। এত সুন্দর একটা ড্রেস, কালারফুল যারা চান নিয়ে নেবেন। এটা 2 পিস আছে, আমি দুইজন আপুকে দিতে পারবো। সো সরিয়ে ফেললাম আমি এই ড্রেসটা।
নেক্সটে চলে যাচ্ছি গোলাপির সাথে সাদার কন্ট্রাস্ট। মানে কি বলবো, এক কথায় আজকে আপুরা বলবে যে পাগল হয়ে যাবে, এত এত কালার দেখাচ্ছি, এত এত ডিজাইনের কন্ট্রাস্ট নিয়ে এসেছি। এটাও আমি দুজন আপুকে দেখিয়ে দিতে পারবো। আর এইটা কিন্তু আমি দুজন আপুকে দিতে পারবো, দেখিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু স্টকে থাকবে না আপুরা, বলেই দিচ্ছি। সো গোলাপি একদমই স্টকে থাকে না, কারণ গোলাপি মোস্ট অফ the আপুর পছন্দের কালার। এইটা কিন্তু যার ভালো লাগছে নিয়ে নেবেন, জলদি নিয়ে নেবেন। একদম গোলাপির সাথে সাদার কন্ট্রাস্ট, মাশাল্লাহ এত চমৎকার একটা ড্রেস। এটা যে কোনো হচ্ছে একটা পার্টিতে, বিয়ে শাদীর প্রোগ্রামেও যদি পরে যান খুবই দারুণ লাগবে। আর এইটা দেখেন, ডিজাইনটা দেখেন, এখানে আরেকটা কিন্তু কিরি কাজ করা আছে। একদম ডিজাইনার কিছু যারা চান ডিজাইনার কালেকশন, আর সাথে হচ্ছে আনকমন কিছু যারা পড়তে চান আপুরা, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো একদম বেস্ট চয়েস হবে। সো অবশ্যই কিন্তু আমাদের পেজে চলে যান, পছন্দ হওয়া মাত্রই। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে যেখানে খুশি আমাদের নক করতে পারে। নেক্সটে চলে যাই কালোর সাথে সাদার কন্ট্রাস্ট। আজকে বলে দিয়েছি আপুদের, আজকে মাথা নষ্ট করে দিব। আজকে এত চমৎকার চমৎকার কালার এসেছে আপুরা, অবশ্যই আপনারা দেখেন যে আপনাদের পছন্দের কালার কি। হ্যাঁ, অনেক সময় কিন্তু আপুরা কনফিউশনে থাকে এটা নিয়ে, এত কন্ট্রাস্টের এত কালারের ভ্যারিয়েশন আসা হয়। সো আপুদের জন্যই আসলে আনা। সো সবার কালার যেহেতু একরকম পছন্দ হয় না, সবার কিন্তু ভ্যারিয়েশন থাকে পছন্দের, তাই আমরা প্রতিটা কালারই আনার ট্রাই করি। সো স্টকে অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। এটার ওড়নাটা দেখেন, পুরোটাতে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে কিরি কাজ করা আছে। আর যেহেতু কালোর সাথে সাদা, খুবই সুন্দর লাগছে পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। এত ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছে আপুরা, ইনশাল্লাহ হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কি চমৎকার হচ্ছে ড্রেসগুলো। এখানে কিন্তু ড্রেসটাতে বোঝা যাচ্ছে না, এখানে কিরি কাজ করা আছে, লম্বা করে খুব সুন্দর করে হচ্ছে কিরি কাজ করা আছে, খুবই চমৎকার করে কাজ করা আছে। সো যার এটা লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। সো সরিয়ে ফেললাম আমি এই ড্রেসটাও। নেক্সটে চলে যাই সাদা আকাশের এই ডিজাইনটার মধ্যে। এইটা কিন্তু আমাদের খুবই পপুলার একটা ডিজাইন, অনেক দিন ধরে হচ্ছে আপুদের পছন্দের একটা ডিজাইনের মধ্যে এইটা আছে। আপুরা কিন্তু খুবই পছন্দ করে এই ডিজাইনটা, একদম পুরোটা হচ্ছে খুবই সুন্দর করে কাজ করা আছে। আর এই অ্যাপ্লিকের ফুলগুলো একটু খেয়াল করে দেখেন, ছোট ফুলের, যেহেতু ছোট ফুলের করা, সো এটা কিন্তু আপুদের অনেক পছন্দের থাকে। এই যে সাদার মধ্যে আকাশি, খুবই সুন্দর একটা ড্রেস। আপুরা অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এটাও কিন্তু আমি দুইজন আপুকে দিতে পারবো। সো এটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এই যে কিরি কাজ করা আছে, সাদার সাথে সাদা, আর নিচে হচ্ছে ফিরোজা দিয়ে করা আছে। সো এই ওড়নার ডিজাইনগুলো যে এত বেশি প্রিটি দিয়ে করা, আপনারা কিন্তু অবশ্যই যখন হাতে পাবেন তখন দেখলেই বুঝতে পারবেন। অনেক সময় সাদার মধ্যে সাদা হওয়ার কারণে দেখা মাত্র বোঝা যায় না। সো যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে হচ্ছে হলুদ কালার আছে, আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে যে হলুদ কালারটা ওইটাও দেখিয়ে দিচ্ছি, এটাও 3 পিস অ্যাভেলেবল আছে, আমি তিনজন আপুকে দিতে পারবো। খুবই নাইস একটা ড্রেস, কাঁচা হলুদের সাথে সাদার কন্ট্রাস্ট। অনেকেই সাদা ড্রেস অ্যাভয়েড করেন বা সাদা পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসগুলো আপনারা কিন্তু এই কন্ট্রাস্টগুলো নিতে পারেন। যেহেতু ওড়নাটা হচ্ছে কাঁচা হলুদ আর জামাটা হচ্ছে কাঁচা হলুদ, ওড়নাটা হচ্ছে সাদা, সো আপনারা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা সাদা, যেহেতু ওড়নাটা থেকে জামাটা কাঁচা হলুদ, সো অনেক আপুরা এটা নিতে পারেন। যারা হচ্ছে সাদা জামা অ্যাভয়েড করেন তারা হচ্ছে এটা নিতে পারেন। খুবই সুন্দর করে ছোট অ্যাপ্লিকের ফুলের কাজ করা আছে। এই ছোট অ্যাপ্লিক হওয়ার কারণে এটা কিন্তু অনেক আপুদের পছন্দের একটা ডিজাইন। সো আর পুরোটাতে তো ছিটা কাজ আছে, আর দুই সাইডেই কিন্তু এরকম কাজ করবে, ঠিক আছে? ওড়নার দুই সাইডে এরকম কাজ করবে এবং চারোপাশে হচ্ছে কাটওয়ার্কের যে কিরি কাজটা আছে, নিমকি কাজটা করে দেওয়া আছে। সো আপুরা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এই নাইস ড্রেসটি যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন এটা। সো নেক্সট একটু চলে যাই কালারিং কিছুতে। কালারিং প্রোডাক্ট কার না ভালো লাগে বলেন? এত চমৎকার একটা ড্রেস। এইটা হচ্ছে অনেক সুন্দর একদম কালারিং, পুরো জামা জুড়েই হচ্ছে দেখেন কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, পুরোটা জামাতে হচ্ছে খুবই সুন্দর করে কালারিং করে হচ্ছে কাপড় দিয়ে কাজ করে দেওয়া আছে। হাতায় কাজ আছে, পিঠের অংশে একটা ফুল আছে, সবগুলো ড্রেসেই কিন্তু ফুল আছে পিঠের অংশে। খুবই সুন্দর একটা ড্রেস, যারা আপুরা কালারিং কিছু পছন্দ করেন এটা নিয়ে নেবেন। এটাও আমি দুজন আপুকে দিয়ে দিব। আজকে যা আছে সবকিছু অলমোস্ট 2-3 পিস করে অ্যাভেলেবল আছে। সো আপুরা চট জলদি হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা কালারিং কিছু চান এর থেকে বেস্ট হচ্ছে অপরচুনিটি নেই। এটা কিন্তু একদমই কালারফুল, সো এটা একদম সব কিছুতে সব জায়গায় পরার মতো একদম পারফেক্ট একটা ড্রেস। সো কাউকে যদি গিফটও দিতে চান এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো নেক্সটে চলে যাই। নেক্সটে চলে যাব হচ্ছে একদম লাল কালারে, লালের সাথে নেভি ব্লুর কন্ট্রাস্টে চমৎকার সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটাও থাকছে প্রাইড কটনের উপর করা, এত নাইস একটা ডিজাইন এটা। অনেক আপুরা হচ্ছে এই ডিজাইনটা পছন্দ করেছে, সো এটাতে কিন্তু আবার করে দেওয়া হয়েছে আপুদের জন্য। খুবই সুন্দর একটা ড্রেস। মাঝে হচ্ছে এরকম বড় করে একটা ফুল করে দেওয়া আছে, গলার অংশে কাজ আছে, হাতায়ও কিন্তু ফুল কাজ করা আছে। এটা কিন্তু একদম লাল, ঠিক আছে, একদম লাল, যেমন দেখছেন তেমনই, একটু হালকা লাইট ডিপ হতে পারে। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, লালের সাথে নেভি ব্লুর কন্ট্রাস্টে করা। সো আপুরা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর দেখেন, ওড়নার চারোপাশে এরকম কাজ করা আছে, কিরি কাজটা দেখেন কি সুন্দর করে করা। খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নার মাঝে এরকম বড় করে ফুল আছে। সো আপুরা যার লাগবে নিয়ে নেবেন। তো সরিয়ে ফেললাম আমি এটাও। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে পাঠাও কুরিয়ারে। আপনারা ঘরে বসে দেখে শুনে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। নেক্সটে চলে যাই এই চমৎকার একটা ডিজাইনে।
এইটা হচ্ছে সাদার কন্ট্রাস্টে আরেকটা যে দেখালাম ওইটা হচ্ছে আলাদা ডিজাইন, আর এইটা হচ্ছে আলাদা। সো আপনারা একটু কেয়ারফুলি ভাবে দেখলেই বুঝতে পারবেন ডিজাইনগুলোতে কিন্তু ভ্যারিয়েশন আছে। কালারটা কিন্তু সেমই, বাট ডিজাইনটা একটু ভিন্ন। সো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা যে যেটা চান তাদেরকে সেটাই দেওয়া হবে। অবশ্যই স্টকে থাকাকালীন অবস্থায় পাবেন। স্টক আউট হয়ে গেলে যে আপুরা মন খারাপ করেন, একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন আপুরা, এটা আমি বারবারই বলি, কারণ প্রতিটা কালারই এত বেশি সুন্দর। আর তারপরেও যারা একদম স্পেসিফিকলি যেটাই চান সেটাই যদি চান তাহলে অবশ্যই একটু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু পেজে আবার রিস্টক হলে আপডেট পেয়ে যাবেন। সো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। নেক্সটে দেখিয়ে দিই একদম কফি কালারের সাথে পেস্টের কম্বিনেশনের চমৎকার একটা ড্রেস। সো কালারিং কিন্তু যারা চান তারা নিয়ে নেবেন এই কালারফুলগুলো। একদম হালকা, লাইট, ডিপ সব রকমের কম্বিনেশনই রাখা হয়েছে আপুদের জন্য। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, কালারটা আসতেই চায় না, এটা একদম ডিপ একটা কালার। সো যার এইটা লাগবে আপুরা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাতে ওড়নাটাতে কাজ করা আছে। আপুরা অবশ্যই 100% কনফার্ম হয়ে নেবেন। এই কাজগুলো যে এত বেশি ইউনিক, দেখেন কি চমৎকার করে চওড়া করে এটার কাজ করা আছে। আর ওড়নার মাঝে হচ্ছে এরকম বড় করে একটা ফুল থাকবে। সো এই কালার কন্ট্রাস্টটা যাদের ভালো লাগছে নিয়ে নিন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। সো সরিয়ে ফেললাম আমি এইটা। নেক্সট একটা কালারে চলে যাব। একদম খুবই সুন্দর হালকা একটা কালারের মধ্যে আছে, পিঁয়াজ কালারের কন্ট্রাস্টে। আপুরা অবশ্যই হচ্ছে আপনাদের সম্পূর্ণ নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো এই হচ্ছে এই ড্রেসটা। ঢাকার বাহিরের আপুরা 150 টাকা যে ডেলিভারি চার্জটা ওইটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হয়। আর ঢাকার ভিতরের আপুরা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু অবশ্যই আর্লি আর্লি যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই কন্ট্রাস্টটাও কিন্তু খুবই দারুণ। অনেক আপুরা হচ্ছে এটা চেয়েছিল, এটা কিন্তু পাই নাই। দেন হচ্ছে আবার রিস্টক হয়েছে। রিস্টক হওয়ার সাথে সাথে কিন্তু আমি ট্রাই করি আপুদেরকে ছবি ভিডিও দিয়ে দেওয়ার জন্য। সো আপুরা অবশ্যই হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর এই গোলাপিটাও কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্কিশ কালার, ক্যামেরাতে একটু হালকা চলে আসছে, এটা একদম ডিপ একটা কালার, খুবই সুন্দর। এই কালারটা যার লাগছে ভালো লাগছে নিয়ে নিন। সো সরিয়ে ফেললাম আমি এইটাও, নেক্সট কালারটাতে চলে যাই। আর এটাই হচ্ছে লাস্ট একটা কালার, এত সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে কফির কন্ট্রাস্টে করা আছে দেখেন। এটা হচ্ছে সামনাসামনি যারা দেখবেন তারা হচ্ছে ফিদা হয়ে যাবেন এই ড্রেসটা। এই ড্রেসটা খুবই সুন্দর। ভিডিওতে হচ্ছে অনেক সময় হালকা চলে আসে, যার কারণে আপুরা বুঝতে পারে না। একদম ডিপ একটা কালার, একদম ডিপ কফি কালার।
ডিপ কফি কালারের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন। অনেক সময় লাল মনে হয়, বাট এটা কিন্তু লাল না, এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে দেখেন এটার হাতাটা খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, একদম কুচকুচে কফির সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে করা। খুবই সুন্দর একটা ড্রেস আপুরা, এটা নিয়ে নেবেন। এটাও কিন্তু প্রাইড কটন। তারপরেও বিস্তারিত আরও জানতে হলে আপনারা ইনবক্সে কিন্তু মেসেজ দিলে আরও ডিটেলস বলে দেওয়া হবে। আর এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা এত বেশি বড়, হ্যাঁ এত বেশি বড় অ্যান্ড চওড়া। এটা কিরি কাজটা দেখেন খুবই সুন্দর করে বড় করে করা আছে কিরি কাজটা। আর এখানে অ্যাপ্লিকের কাজটা ওড়নার দুই সাইডে করে দেওয়া আছে, ওড়নার দুই সাইডে করে দেওয়া, একদম গাঢ় কুচকুচে কফি কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট। সো কালারটা আশা করি আপুরা একটু বুঝতে পারছেন, একদম কুচকুচে একটা কালারের সাথে করা আছে, একদম ডিপ একটা কালার। সো যার এটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে পেজের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। সো অবশ্যই পরবর্তীতে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই এসে জানিয়ে দেবেন আপুদের কেমন লাগলো ভিডিওটা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।